প্লিজ আমাকে মাফ করে দাও, আমি আর কখনো এমন ভুল করব না। না, আমার কারো লাগবে না, বিলাসীর সাথে আমার কিছুই নেই। ওর সাথে নাটক করেছি তোকে শিক্ষা দেওয়ার জন্য। প্লিজ এভাবে বলো না, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। আমি আর কিছু না বলে বাসা থেকে বের হয়ে আসলাম। কয়েকদিন পরে দেখি এখন মায়াবী ঠিক হয়ে গেছে, এখন আর নেট চালায় না, কারোর সাথে কথা বলে না, নামাজ পড়ে। কিন্তু তারপরও আমি ওকে মেনে নিতে পারছি না, আবার ছাড়তেও পারছি না। আমি ভাবছিলাম মায়াবী ঠিক হয়ে গেছে, কিন্তু আমি ভুল ভাবছিলাম। বৃহস্পতিবার নাহিদ আর মায়াবীর হোটেলে দেখা করার কথা ছিল, কিন্তু বুধবার সকাল দশটায় আমি বাসা থেকে বের হয়ে বাহিরে যাই এবং এগারোটার সময় বাসার দরজার সামনে এসে দরজার সাথে সাথে ঘরের ভেতর থেকে কিছু কথা বলার শব্দ পেলাম। ভালো মতো শুনে দেখি, আমাকে ছেড়ে দাও প্লিজ, তোমাকে ছাড়ার জন্য এখানে আসিনি। আমি দরজা ঠাস করে খুলে দেখি সোফার উপর মায়াবী আর নাহিদ নামের ছেলেটি মায়াবীর সাথে নোংরামি করার চেষ্টা করছে। এটি দেখে আমার মাথায় রক্ত উঠে গেছে। আমি দৌড়ে যাই সেদিকে। কাছে গিয়ে নাহিদকে এক লাথি দিয়ে মায়াবীর কাছ থেকে দূরে সরিয়ে দিলাম। তারপর আবল তাবল কিল ঘুষি মারতে লাগলাম। মারতে মারতে একসময় টেবিলে রাখা ফুলদানি দিয়ে ওর মাথায় মেরে ওর মাথা ফাটিয়ে ফেললাম। সত্যি বলতে আমার মাথায় খুন চেপে গেছে, তাই এত মারলাম। ছেলেটি মাথা চাপ দিয়ে ধরে, বাঁচতে চাইলে এখান থেকে চলে যা। সে ভয়ে তড়িঘড়ি করে চলে গেল। ছি ছি, আমি কার সাথে থাকি যাকে বাহিরের লোক এসে ধর্ষণ করতে চায়? খুব খুব রাগ হচ্ছে মায়াবীর উপর। মায়াবী দেখি সোফার পাশে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। ওকে দেখেও আমার মাথায় রক্ত উঠে যাচ্ছে। আমি ওর সামনে গেলাম। সামনে গিয়ে দাঁড়াতেই ও আমার দিকে তাকালো। বিশ্বাস করো, আমি ওকে এখানে ডাকিনি, ও জোর করে আমার সাথে নোংরামি করতে চাচ্ছিল। ঠাস করে এমন ভাবে থাপ্পড় দিলাম, ও থাপ্পড়ের ভার না ঠেকাতে পেরে সোফার উপর পড়ে গেল। ছি ছি, আজ বাহিরের ছেলে তোকে নিয়ে খেলতে চায়, আমার বউকে ধর্ষণ করতে চায়। তোকে এখন বউ বলতেও আমার ঘৃণা হয়। দয়া করে বিশ্বাস করো, আমি ওকে এখানে ডাকিনি, ও নিজে থেকে এসেছে। ওই, ও এখানে আসলো কিভাবে? নিশ্চয়ই তুই ওকে অ্যাড্রেস দিয়েছিলি বলে। ও তোকে টাচ করার সাহস পেল কিভাবে? তুই ওকে সুযোগ দিয়েছিলি বলে। ও তো আর কোনো ঘরের বউকে ধর্ষণ করতে চাইলো না, তোকে ধর্ষণ করতে চাইলো কেন? তুই ওর সাথে আগে ফোনে নষ্টামি করেছিলি বলে। তোর মতো নোংরা মনের বউয়ের সাথে আমি থাকতে পারবো না, চলে যা তুই এখান থেকে। আমি খুব বড় ভুল করে ফেলেছি, প্লিজ আমাকে।